বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, দেখে যাও দেখে যাও দেখে যাও, এই দেখো আমার গার্ডেনে কি সুন্দর একটা লাল মরিচ হয়েছে। আমেরিকার গার্ডেন করতে পেরে আমি এত খুশি কি বলবো, সবসময় তোমাদের সাথে শেয়ার করি। ওর নিচেতেও একটা রয়েছে, ওর নিচেতেও রয়েছে, দেখো কতটা সুন্দর। দেখি দেখো তোমাদের দাদা দেখাচ্ছে, আমার লুলটু লাল মরিচ। ওর নিচেও একটা আছে দেখতেছি।
শুকাই
না না, ওই পাশে, ওইটায়, ওই গাছেই, হ্যাঁ ওই জায়গায়
আসতেছে আরো।
নিচে লাল ঝুলতেছে মরিচ।
এটা
হ্যাঁ
কুটি একটা।
সে যাই হোক, একে বন্ধুদের দেখাই,
না, এখন দেখানো যাবে না।
বলে কি দেখাবে না বন্ধুরা। বাগানে কিন্তু চলে আসছি বন্ধুরা, এসে কিন্তু প্রচুর শাকসবজি পাচ্ছি। আমরা কিন্তু অলরেডি প্রচুর শাকসবজি উঠিয়েছি। তা আমরা দেখতে আসছি তোমাদের দাদা এখন মূলা উঠাবে। হাই হাই, মূলা উঠাবে, তোমাদের যদি না দেখাই তাহলে তো আমার খারাপ লাগবে, তাই আমি চলে আসলাম তোমাদের দেখাতে। এই দেখো এই দেখো এই দেখো, আমার বাগান থেকে এখন মূলা উঠানো চলতেছে। এই যে, এই হলো আমার মূলার সাইজ। কি বলবো, কিছু দুই একটা ভালো হয়, আবার দুই একটা ততটা ভালো হয় না। এই যেগুলোর গাছ মাথা বড় হয়ে গেছে ওগুলো উঠাও। এই যে এটা সুন্দর হয়েছে, Looks cute.
Looks cute.
এটা তো সুন্দর হয়েছে, এগুলো ভালো হয়েছে।
Cute.
এই যে দেখো তোমাদের দাদা উঠাচ্ছে পরপর, ওই দেখো আবারও চলে এসে। দেখি দেখায় দেখায় রাখো, আমি একটু দেখি।
Big one.
নামাও নামাও নামাও, হ্যাঁ দেখি। এই যে দেখো বন্ধুরা কতটা সুন্দর সুন্দর মূলা হয়েছে, না ছোট ছোট, বেশি বড় হয় নাই, কারণ এগুলো রেইস বেডে ভালো হয়। আমাদের এরকম ভাবে হলে অতটা, এটা ভালো, এটা সত্যি সুন্দর হয়েছে।
Big one.
দেখি এটা একটু সুন্দর করে তুলি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে এটা। এই দিকের গুলো ভিতরে ঢুকতে পারেনি মাটির, ওইগুলো হলো মাটির ভিতরে ঢুকতে পারছে। দেখো বন্ধুরা তোমাদের দাদা একটার পর একটা উঠাচ্ছে, এগুলো ভালোই হয়েছে, সুন্দরই হয়েছে। এই মূলাগুলা দিয়ে মাছ রান্না করলে প্রচুর পছন্দ লাগে। এইটা কি? এটা বন্ধুদেরকে দেখাই, এটা গোল।
গোল গোল।
হ্যাঁ হ্যাঁ, কি দারুণ বন্ধুরা, আমেরিকায় মূলা তুলতে পেরে আমি কিন্তু খুবই খুশি। কি সুন্দর দেখো, একটার পর একটা উঠাচ্ছে তোমাদের দাদা। এই দিকের গুলো ভালো হওয়ার কথা, এই দিকের গুলো ঢুকছে মাটির নিচে, গাছের উপরে ফেলতেছো।
ও।
ওইগুলা উঠো, ওই যে সাইডে না, ওই যে হয় ওইগুলা, ওগুলা হবে না,
তো ওই উনি কিছু।
হবেও না,
হ্যাঁ
ও হবে না, বোঝা যাচ্ছে, কারণ ও ঢুকতে পারতেছে না, ঢুকলে ঢুকে যেত, যেন ব্যাকা হয়ে গেছে, যেন উঠায় ফেলে জায়গা পরিষ্কার করি। এদিকে আরো যা যা আছে দেখো। ও তোমাকে একটা জিনিস দেখাবো, এইখান থেকে ওই চার্টটা দেখো, ওই যে তোমার পিছনে যে সবুজ চার্টটা না, ওর ছোট পাতাটা ছিঁড়ে ফেলো, আমার কাছে দাও।
আরে ও পিঁপড়ে
খুবই খারাপ অবস্থা।
পিঁপড়ে আগের দিন স্প্রে করলাম, তারপরে
এইদিকের গুলোও দেখো, এই যে দেখতে পারতেছো তোমরা, তোমাদের দাদা কিন্তু একটার পর একটা মূলা উঠাচ্ছে। দেখি না, ওখানে গুঁতো দিচ্ছ কেন? নরম না একদম। মূলা খেতে কিন্তু প্রচুর মজা লাগে আমার। বাংলাদেশে যখন ছিলাম তখন মূলা বাসার সাথেও আনলেও মার সাথে ঝগড়া করা শুরু করে দিতাম, আর এখন তো মুই মূলা ছাড়া চিনতেই পারি না। মূলা আবার গাছের উপর দিচ্ছে, দেখো কি সুন্দরভাবে সবগুলো তোলা হচ্ছে। হ্যাঁ এগুলো উঠা, ও একটাও হবে না, এগুলো হবে না,
ও এটা তো দু পিসে কিন্তু বড় হলো না,
হবে না, গাছ দেখলে বোঝা যাচ্ছে। এরপরে ফুল চলে আসবে।
বলে আসলে তো ওই তো
খাবার পাইনি বা জল পাইনি, যে কোনো একটা কারণ আছে।
জল পায়
এই কোন, এই যে এই কোনা, হ্যাঁ ওই গাছটা একটাও হবে না এগুলো। তো মাঝে মাঝে কিছু কিছু মূলা কিন্তু হয় না, তো তারপরেও সব তো আর হবে এমন কোনো কথা নাই, সব মূলা গাছেই যে মূলা হতে এমনও কোনো কথা নাই। এই দেখো এইটুকু একটা গাছে কত সুন্দর একটা মূলা হয়েছে। আর অনেক সময় বড় বড় গাছেও ভালো হয় না।
না, এদিকে নেই অতটা।
এইদিকের গুলো উঠায় ফেলো, এই যে এইদিকে, এইদিকে হয়নি।
কোনগুলো? এইগুলো
হ্যাঁ জায়গা রেখে জায়গায়
না, এগুলো দেখি কি অবস্থা।
এইটা এইগুলা, হ্যাঁ ওইটা ওইটা, এই শাকটা খেতে পারলে কাজ হতো।
এগুলো যে খুশে ফেলাইছিল না, এই জন্য,
ও হ্যাঁ মনে পড়ছে,
কিন্তু পরে যে বীজগুলো দিয়েছে সেগুলো হয়েছে।
বুঝতে পারছি, একবারে ঢুকে বীজ। ওইটা ওইটা তোমার হাতের কাছে ওইটা ওঠা, এই যে এই বড় বড় গাছটা মাথা মাথা বেড়ে গেছে, এই যে এটা।
এটা
যেগুলো মাথায় শীষ উঠে গেছে ও আর হবে না।
কিছু নেই
এই যে দেখো এতগুলো উঠানো হলো।
না, হয়েছে।
আমাদের আমেরিকার মূলা কিরকম হলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানিও। আশা করি ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো।